অনেকদিন মন্দিরাদের ভিডিও দেখা হয় না, তবুও আমার সামনে আমার হোম পেজে চলে আসে, যখন টাইটেল থাম্বনেল দেখে মনে করি দেখার মতো নিশ্চয়ই ঢুকে সেই ভিডিও দেখি। সেরকম আজকেও একটি ভিডিও দেখলাম, তিন ঘন্টা আগে পোস্ট হয়েছে। তো সেখানে দেখলাম যে সোমনাথ নার্সিংহোমে ভর্তি হচ্ছে। তো মন্দিরা যেহেতু সবসময় টাইটেলে খেলে, জিনিসটাকে আমি খুব একটা সিরিয়াসলি নেইনি, নিয়ে আবার তাও ভাবছি না একটু দেখি, কারণ কদিন ধরে মন্দিরার মেয়ের জয়ের খুব শরীর খারাপ চলছে। জানো এই সময় যে বাচ্চাদের যে জিনিসটা হয় সেটা হয়েছিল, সেরে গেছে, গলায় একটা ব্যথা হয়েছিল, টাইফয়েড সন্দেহ করছিল মা, মানে বিভিন্ন রকমের প্রবলেমের ভিতর থেকে বাচ্চাটা যাচ্ছিল। এবং আমি কিছুদিন দুদিন আগের ভিডিওতেও দেখেছি সোমনাথ ভীষণ মানে জ্বর, অসুস্থ, কিন্তু আজকে থামনেলে সোমনাথের ওই ছবিটা দেখে মানে খুব খারাপ লাগলো বলে ভিডিওটা আমি দেখলাম এবং তোমাদের সামনে সেই বিষয়ে কিছু কথা বলতে আসলাম। ভীষণই শরীর খারাপ হয়ে গেছে, জ্বর তো কমছেই না, নার্সিংহোমে অ্যাডমিটও হয়েছে, কালকে রাত্রিবেলায় নার্সিংহোমে অ্যাডমিট হয়েছে। তো সেই ইয়েতে আমি বলছি যে কেন নার্সিংহোমে ভর্তি হতে হলো সোমনাথকে, যে জ্বরটা এই দুটোতে মিলে খেলছে আর কিছু জিনিসপত্র নিয়ে টানাটানি করছে, মারামারি করছে, এই করে আর কি ওরা। আর অন্য ঘরে যাবেও না, যেখানে যে ঘরে আমি সে ঘরে পেছন পেছন থাকবে। সে যাই হোক, দেখলাম ওর জ্বরটা আজকে দশ দিন ধরে ওর জ্বর, ও কিন্তু এখনও অবধি বাড়িতে ফেলে রেখে জিনিসটা মানে বাজে কাজই করেছে। এবং সবথেকে বড় কথা যেটা ও বলছে যে ওর ঘাম দিচ্ছে কিন্তু কাঁপানি দিচ্ছে, ম্যালেরিয়া টাইপের হলেও হতে পারে, কারণ আমার দু হাজার আঠেরো হ্যাঁ আঠেরোতে বোধ হয় ম্যালেরিয়া হয়েছিল, আমি সেটা বুঝতে পারি। ওই যে ইয়ে হয়েছিল, ভাসান ফাসান দেখতে গেছিলাম, ওখান থেকে বোধহয় কিছু কামড়েছিল সেরকম, কারণ আমাকে মশা খুব একটা কামড়ায় না, কিন্তু ওই যে কপালে থাকলে যা হয়, তো সেই হিসেব মতো আমার মনে হচ্ছে যে হারে ও কাঁপুনি দিচ্ছে বলছে এবং কিছুই খাওয়া দাওয়া করছে না, সেক্ষেত্রে আমার মনে হচ্ছে হলেও হতে পারে কিছু, যে যাই হোক ডাক্তাররা বুঝবে। এবং ওর মানে সমস্ত কিছু টেস্ট দিয়েছে এবং সেখানে লিভারের টেস্টও দিয়েছেই, আর সুগার, সুগারের জন্য ওর ওষুধ বন্ধ এবং সুগার টে সুগার মানে ইয়ে করবে ওরা, ইনসুলিন দেবে এবং এমন নাকি ট্রিটমেন্ট করবে বলছে, মন্দিরার কথাতেই বুঝলাম, এমনভাবেই ট্রিটমেন্ট করবে যাতে ও সারা জীবন আর সুগার হতে মানে সুগারের ওষুধ না খেতে হয়। অ্যাকচুয়ালি ও ভীষণ ভীতু টাইপের, সোমনাথ জীবনে রিস্ক নিতে চায় না, হ্যাঁ। আর মন্দিরা হচ্ছে তথই বছর মানে সাহসী, দুজনে পুরো অপোজিট। ও ভালো ফোকে পাত্তা দেয় নাই, হয়েছে তো হয়েছে খাবো, এটা হয়েছে তবু দুধ চা খাবো, ও ওরকম হয়েছে তবু আমি মাটন খাবো, এই খাবো, ফ্যাটি লিভার হলেও। কিন্তু সোমনাথ ব্যাপারটাকে ভীষণভাবে ভয় পায় ও, তাই জন্য ও সুগার হওয়াতেও এত পরিমাণ মানামানি শুরু করেছে, অতিরিক্ত মানলে মানে আরও খারাপই হয়, প্রয়োজনের অতিরিক্ত মানলে। আমার মা যেটা করে, যবে থেকে সুগার ধরা পড়েছে, সুগারের যা যা করণীয়, যার কাছ থেকে যা শুনবে তো সেটা তাই করবে। আসলে আজ এখনও অবধি টিল ডে সুগার কমার তো কোনো প্রশ্নই নেই, উপরন্ত মানে ওই মা এখনও যে যা বলবে, এখন বলি বয়স হয়ে গেছে, ডাক্তার বলিস তুমি একটা রসগোল্লা একটা কিছু খেলে কোনো খুব একটা ক্ষতি হয় না, কিন্তু ওই যে একটা ভয় ভয়। তা সোমনাথেরও এইরকমই একটা জিনিস থেকে ও মানে ওই না খেয়ে খেয়ে না খেয়ে খেয়ে ওর ইমিউনিটি পাওয়ার একদম জিরোতে এনে দাঁড় দাঁড় করিয়েছে।
তো যাই হোক, নিজে থেকেই বলে বলেই হসপিটালে গেল। দেখলাম মন্দিরা তো খুব শক্ত, মন্দিরা বলছিল কল্যাণী এমসে যেতে, কিন্তু ওখানকার প্রতিভা নার্সিংহোম সেখানে যেতে বললো। ইন the mean time মন্দিরার মা কাছে আসাতে খুবই ভালো হয়েছে, যেরকমই হোক মা যেরকমই হোক কাছে আসা মেয়েদের একটা মানে বিশাল সাপোর্ট। হ্যাঁ, তার সমস্ত কিছু একদিকে, যেরকমই মা হোক মার সাথে মিলেমিশে থাকাটা একদম বুদ্ধিমানের কাজ করেছে। আর এছাড়া মা ওই বাচ্চাটার যেহেতু ওটা হয়েছে তাই সেরে গেছে, চান টান করিয়ে শীতলা মা শীতলার থেকে ও প্রসাদ টসাদ দিয়ে ডাবের জল সাবের জল নিয়ে এসে সেই সব দিয়ে মেনটেন করছে। ভালো কথা। পরের দিন বললো আবার যাবে দশটার মধ্যে, কী কী টেস্ট আছে, ডাক্তার কী কী বললো এই সমস্ত নিয়ে। তো যাই হোক এইসব নিয়েও দৌড়াদৌড়ি করছে, রোগ আরও পেছন ছাড়ছে না। এদিকে শুনলাম ওর ননদ আবার গতকাল মানে আজকেই হয়তো চেন্নাই চলে যাবে ট্রিটমেন্টে, ওরও তো একটা পেটের প্রবলেম মানে হয় এরকম যাদের বাড়িতে সত্যি মানে রোগ হয় না, আমি দেখেছি যে ঘর শুদ্ধ সবার হতে থাকে। তো বাচ্চা মেয়েটা দিদাকে পেয়ে অনেকদিন পরে বাড়ি থেকে বেরিয়েছে, গেল একটু দিদার সাথে ওই বাড়িতে, ভালো। তো মন্দিরা দেখলাম খুবই শরীর খারাপ, বললো রাত্রে কিছু খাবে না, টেনশন তো একটা হয় বাড়ির এরকম। আর মন্দিরা তো মানে সোমনাথকে ছাড়া একদম অচল, যতই ও বাজার ঘাট করুক যা করুক বাড়ির থেকে তো সোমনাথ খুব একটা বেশি বাইরে যায় না। আমাদের হাজব্যান্ডরা যেরকম প্রায় কলকাতার বাইরে চলে যায়, আমাদেরকে প্রায় একা মাঝে মধ্যেই বিয়ের পর থেকে যখন নতুন বউ তখনও ওরকম একাই থাকতে হয়েছে। তো ওর তো সেই অভ্যেসটা নেই, সবসময় লেজে লেজে করেই ঘুরছে, বাইক নিয়ে যেখানে সেখানে ঘুরছে। এখন কুরিয়ার সার্ভিসের লোক বাড়িতে আসছে, এটা একটা ভালো কথা। অনেকেই কমেন্ট বক্সে লিখছে শাড়ির ব্যবসাটা বোধহয় তোমাদের শ্যুট করছে না, তোমরা এটা এটার জন্য খাটাখাটনি হচ্ছে, এই সমস্ত কুসংস্কার, এটা দিয়ে কোনো কথা না। একটা ব্যবসা করছে আনন্দ করে ভালোবেসে দুজনে মিলে করছে, হ্যাঁ সেল করছে ভালো করে। একটা দেখো সোমনাথের তো নিজের ওই ট্রেডিং ছাড়া তেমন কোনো রোজগার নেই, ট্রেডিংয়ের ওপর ভরসা করে সারাক্ষণ ঘরে বসে ও মোবাইল এই ল্যাপটপ ঘেটে সমস্ত করতে থাকে। তার থেকে বেটার শাড়ির ব্যবসা যদি রোজগার করে, বেশ বাইরে যাওয়া হচ্ছে, একটা মানে মেন্টাল স্যাটিসফ্যাকশান আছে। ভালোই ছিল কদিন, ভালোই আছে, খারাপ তো আর নেই। তবে এই শরীর খারাপ ওদের পেছন যাচ্ছে না। সোমনাথের আজকের বিয়ে দেখে খুব খারাপ লাগলো, ওর চোখ মুখগুলো মানে মারাত্মকভাবে মানে সেই জন্ডিস ফন্ডিস হলে যেরকম চোখ টোকগুলো হলুদ হয়ে যায়, এমনিতে যাদের লিভারের প্রবলেম, ওর তো লিভারের প্রবলেম আছেই, সেখান থেকে ওর শরীরে শরীরটা মানে ভীষণভাবে ভেঙে গেছে। টেনশন একটা কাজ করছে। রিপোর্ট আজকে বেরোবে, মন্দিরা অবশ্যই আপডেট দেবে, তখনই আমরা জানতে পারবো কী হয়েছে কি না হয়েছে। এইটুকু কথা বলার জন্যই আসলাম। মন্দিরা ভীষণ অনিয়ম করে, এই অনিয়মে মানে হ্যাঁ কখনো কখনো খেসার এই সোমনাথকে দিতে হয়, নিজেকেও দিতে হয়, অসুখ বিসুখ হয়, কিন্তু এইভাবে সোমনাথ হসপিটালে ভর্তি হয়েছে, এবার ওকে হ্যান্ডেলিং করতে হবে। ওরা অসুস্থ হলে সোমনাথ যে লাফিয়ে ঝাঁপিয়ে যেটা করে, মেয়েটারও এদিকে শরীর খারাপ, এদিকে এরও শরীর খারাপ, মানে সে লেজে গোবরে। তার মধ্যে ও যেহেতু ভীষণ এই ভিডিও দেওয়ার ব্যাপারে ভীষণই মানে অ্যাক্টিভ এবং ডিসিপ্লিন, ও শত কিছু হয়ে গেলেও ও ভিডিও দেওয়া বন্ধ করে না। ওকেই দেখেছিলাম যে যখন ওর অপারেশন হয়েছিল সিস্ট, তখনও মানে ওই আইসিইউতে মানে সরি অপারেশন থিয়েটার থেকে বেরোনোর পর জ্ঞান আসার সাথে সাথেই ও ক্যামেরা অন করো, ক্যামেরা অন করো বলে সোমনাথকে এ করে নিজে ক্যামেরা অন করেছে। ও এই ভিডিও দেওয়ার ব্যাপারে ও খুব ইয়ে। তা যাই হোক, সোমনাথের ইয়ে দেখে, চেহারা দেখে, সোমনাথের এসব দেখে ভালো লাগলো না। জানি না কি হয়েছে না হয়েছে, অবশ্যই আমরা আপডেট পাবো। আশা করি সুস্থ হয়ে ভালো হয়ে আসবে। নার্সিংহোমটা নাকি ওদের ওখানে সবাই বলে খুব ভালো নার্সিংহোম, ডাক্তাররা তিন চারজন মিলে কনসাল্ট করে বেশ ট্রিটমেন্টটা ভালো করছে। ভালো, অবশ্যই ভালো হলে ভালো, এমন কিছু বাড়াবাড়ি হয়নি। নাহলে হেঁটে হেঁটে মানে তো উপর থেকে নিচে নামলো, গেল হসপিটালে। কীভাবে গেল সেটা আমি খেয়াল করিনি, জানি না, সেটা দেখায়নি, দেখিয়েছে কি না দেখিয়েছে, কারণ উপর থেকে নামা এবং জয়ীকে আদর করছিল এইটুকু অবধি আমি দেখলাম। তারপরে মানে তারপরে একটু শুনেছি, বাই চান্স মিস করে গেছি বোধহয়, কারণ কাজ করতে করতে দেখেছি তো। তোমরা যদি দেখো জানবে, কারণ এর আগেও দেখেছি ওর পেট ব্যথা, শরীর খারাপ, ওকেই বলছে বাইকে করে নিয়ে হসপিটালে যাও। কালকে যায়নি অবশ্য, কারণ ফেরার সময় তো মন্দিরা দেখলাম টোটোতে করেই ফিরলো, ওর জুতোটা জুতো ফুতোগুলো জিনিসপত্রগুলো নিয়ে এলো। কিসে করে গেল ঠিক জানলাম না, টোটো ফোটোতেই গেছে বোধহয়। এই হচ্ছে কথা। এইটুকু কথা বলার জন্যই তোমাদের সামনে ভিডিওটা করলাম। এরপরের ভিডিওটা অবশ্যই এমজি রোহন সংক্রান্ত ভিডিও করব, তোমরা সবাই এই ভিডিওটা দেখে নাও। সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। এই সময় সিজন চেঞ্জ তো, ঘরে ঘরে শরীর খারাপ হয়েই যাচ্ছে। এই ঠান্ডা, কি ঠান্ডা পড়লো, আর এখন কি প্রচণ্ড গরম, কলকাতায় তো মারাত্মক। কালকে দিনের বেলা মানে গেছি একটু আরজিকরের ওইদিকে গেছি টেছি, বাইকে করে পিঠ যেন মানে ফেটে আসছে। এসে চান করার পরে আবার একটু বেরোতে হয়েছে, বেরিয়ে আমার নিজেরই যেন মনে হচ্ছে গাটা ব্যথা ব্যথা করছে। সুতরাং সবাই সাবধানে থেকো, সুস্থ থেকো। আর কি বলবো আর, যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট করো। টাটা।